নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো তেল ছাড়া চিকেন রেসিপি। এই তেল ছাড়া চিকেন রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একটিবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই আদা রসুন বাটাটা কিন্তু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই। সমস্ত উপকরণগুলো এখানে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু চিকেনের সাথে এগুলোকে মিশিয়ে নেব, মিশিয়ে ম্যারিনেট করে নেব। এই পর্যায়ে চিকেনটা আমার ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে দেব। এটাকে কিন্তু খুব বেশি সময় রেস্টে রাখার দরকার নেই। তারপর আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিয়েছি গোলমরিচ। তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এটা কিন্তু তেল ছাড়া চিকেন হবে, তার জন্যে কিন্তু আমি এখানে তেল ব্যবহার করছি না। শুকনো কড়াইতে কিন্তু এইভাবে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা আমার কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। আমি এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব।
চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর কিন্তু ঢাকা দিয়ে এটাকে হতে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খুলে নেওয়ার পর তারপর দেখুন এখানে কিন্তু অল্প অল্প চিকেনের থেকে জল বার হয়েছে। তারপর কেটে ধুয়ে রাখা আলুগুলো কিন্তু এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর তারপর সমস্ত কিছুর সঙ্গে আলুটা মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে এটাকে হতে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এটা আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি, আর যে মশলা করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে রান্নাটা করে নেব। এই পর্যায়ে দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। এই পর্যায়ে রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু তেল ছাড়া চিকেন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা একটিবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা হয়তো ভাবছেন তেল ছাড়া চিকেন বানাবেন কিভাবে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের সকলের কিন্তু খুবই পছন্দ হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।